আসসালামু আলাইকুম viewers, welcome to my land survey layout channel. So viewers, আপনারা জানেন আমি সবসময় আমার চ্যানেলে সার্ভে সম্পর্কিত বিভিন্ন টিউটোরিয়াল দিই। তো আজকের টিউটোরিয়ালে আমি আপনাদের জানাবো বা বলবো বাংলাদেশের যে সকল সার্ভে ইনস্টিটিউট রয়েছে সেগুলো থেকে চার বছর মেয়াদি diploma in survey engineering complete করার পরে আপনি বাংলাদেশের কোথায় কোথায় সরকারি জবের সুযোগ পাবেন বা কোথায় কোথায় সরকারি জব করতে পারবেন। সো ভিউয়ার্স, এই গুরুত্বপূর্ণ টপিকসটি দেখতে আমার সাথেই থাকুন। তো ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে মূল কথায় চলে যাই। ভিউয়ার্স, চার বছর মেয়াদি diploma in survey complete করার পরে আপনি সড়ক ও জনপথ অধিদপ্তরে সার্ভেয়ার হিসেবে যোগদান করতে পারবেন। এছাড়া আপনি গণপূর্ত অধিদপ্তর, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর এবং বাংলাদেশ রেলওয়ে ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, পাট ও বস্ত্র মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, এই সকল মন্ত্রণালয় এবং অধিদপ্তরে আপনি সার্ভে ইঞ্জিনিয়ার হিসেবে জব জব করার সুযোগ পাবেন সরকারিভাবে। ভিউয়ার্স, এগুলোর মধ্যে কিছু আছে আপনার সরকারি রাজস্ব খাতের, যেগুলোতে আপনি দুই হাজার চব্বিশ সালের মধ্যে যদি জয়েন করেন জুলাইয়ের মধ্যে, তাহলে আপনি পেনশন পাবেন। আর কিছু কিছু অধিদপ্তর বা মন্ত্রণালয় আছে যেগুলো হচ্ছে আপনার রাজস্ব খাত নয়, স্বায়ত্তশাসিত, সেগুলোতে আপনি সার্বজনীন পেনশনের আওতায় হবেন। আর রাজস্ব রাজস্বের মতো আপনি এককালীন যে পেনশন বা টাকাটা বড় অ্যামাউন্টের, সে অ্যামাউন্টের টাকাটা পাবেন না। তো ভিউয়ার্স, তারপর আমাদের আসবে ভূমি মন্ত্রণালয়। এটি সার্ভেয়ারদের জন্য একটি ড্রিম জব বা খুবই গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয়। ভূমি মন্ত্রণালয় সার্ভেয়ারদের আপনি ড্রিম জব বলতে পারেন, কারণ এখানেই মূলত সার্ভে সম্পর্কিত বিভিন্ন কাজ বা কাজগুলো বেশি হয়। তারপরে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বিষয়ক মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি, পরিবেশ ও বন মন্ত্রণালয়, স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন উন্নয়নে, তারপরে আপনার এলজিডি বা স্থানীয় সরকার পল্লী উন্নয়ন অধিদপ্তরে, পানি সম্পদ মন্ত্রণালয় যেটা বাংলাদেশ ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড বা বিডব্লিউডিবি পানি, তারপর অভ্যন্তরীণ নৌ পরিবহন মন্ত্রণালয় বা বিআইডব্লিউটিএ, এখানেও আপনি কারিগরি সহকারী বা কারিগরি সহকারী হিসেবে জব করতে পারবেন। তারপর ভিউয়ার্স, প্রতিরক্ষা মন্ত্রণালয়, শ্রম কল্যাণ মন্ত্রণালয়, তারপর রয়েছে সরকারি বিভিন্ন ব্যাংক সমূহ বা শিল্প মন্ত্রণালয়, রাজউক মানে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, চউক মানে হচ্ছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, তারপরে হচ্ছে কউক কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ। এইসব জায়গায় আপনি সার্ভেয়ার হিসেবে সরকারিভাবে জব করতে পারবেন। তারপরে রয়েছে বন্ধুরা ওয়াসা। ওয়াসা মানে হচ্ছে আপনার water supply and sewerage authority. তারপরে আছে ডেসকো, তারপর আছে এলজিডি, যেটা আমি একটু আগে বলছিলাম। এলজিডি ভিউয়ার্স, এলজিডি কিন্তু রাজস্ব খাত, অর্থাৎ এখানে আপনি সরকারিভাবে যদি সার্ভেয়ার হিসেবে সিলেক্ট হন তাহলে আপনি এককালীন কিন্তু ভালো অ্যামাউন্টের একটা পেনশন পাবেন। তবে এলজিডিতে আপনার যে প্রমোশন প্রক্রিয়াটা সেটা একটু স্লো বা একটু ধীর গতির। তারপরে ভিউয়ার্স আসে বিভিন্ন পৌরসভায়, পৌরসভা আপনি পৌরসভা সার্ভেয়ার হিসেবে জব করতে পারবেন। এছাড়া বিভিন্ন যে ডিসি অফিসগুলো আছে সেগুলোতে আপনি সার্ভেয়ার হিসেবে বা বিভাগীয় মন্ত্রণালয়গুলোতে, বিভাগীয় কার্যালয়গুলোতে আপনি সার্ভেয়ার হিসেবে জব করতে পারেন। তারপরে রয়েছে P G C B, J C B, city corporation, Bangladesh পরমাণু শক্তি কমিশন। তারপরে রয়েছে ব্যবসা, ব্যবসা মানে হচ্ছে বাংলাদেশ এক্সপোর্ট প্রসেসিং জোন অথরিটিতেও আপনি সার্ভেয়ার হিসেবে জব করতে পারবেন। তারপরে ভিউয়ার্স রয়েছে বন্দর কর্তৃপক্ষ বিটিসিএল, বিটিসিএল এর যে লাইনগুলো টানা হয় সেগুলোতে আপনি কিন্তু সার্ভেয়ার হিসেবে জব করতে পারবেন। North West power zone, gas কোম্পানিগুলো যেমন কেজিডিএল, তারপরে হচ্ছে বাখরাবাদ গ্যাস কোম্পানি বা বিভিন্ন যে গ্যাস কোম্পানির নামগুলো আছে সেগুলোতে আপনি সার্ভেয়ার হিসেবে সরকারিভাবে জব পাবেন পাবেন। তারপর জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ বিকেএসপি, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। তারপরে ভিউয়ার্স ইপিজেড বা ইকোনমিক জোন, ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর, মৎস্য প্রাণী প্রাণী সম্পদ অধিদপ্তর, বড় পুকুরিয়া কয়লার খনি, আরপিসিএল, পলিটেকনিক বা সার্ভে ইনস্টিটিউটগুলোতে আপনি জুনিয়র ইনস্ট্রাক্টর হিসেবেও কিন্তু জবে জয়েন করতে পারেন, এগুলো কিন্তু সরকারি জব। তারপরে রয়েছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ চা বোর্ড, বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ সেনাবাহিনী। এই জব, এই যে প্রায় তিপ্পান্নটা জবের সোর্স আমি বললাম, এগুলা ছাড়াও আপনি আরো অন্যান্য জায়গায়ও কিন্তু সার্ভেয়ার হিসেবে সরকারিভাবে জবে যোগদান করতে পারবেন। ভিউয়ার্স, সরকারি ছাড়াও আপনি বেসরকারিভাবে বহু নামি দামি কোম্পানিতে ভালো স্যালারিতে কিন্তু সার্ভেয়ার হিসেবে আপনি জব নিতে পারেন। যেমন চায়না কোম্পানিগুলো আছে, কোরিয়ান কোম্পানিগুলো বা রাশিয়ান কোম্পানিগুলো, যেমন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কিন্তু আপনার রাশিয়ানদের আন্ডারে কিন্তু আপনি সার্ভে ইঞ্জিনিয়ার হিসেবে জব করতে পারবেন। তারপরে বিভিন্ন যে রেলওয়ে বা ফ্লাইওভারগুলো হচ্ছে সেগুলোতে আপনি চাইনিজদের আন্ডারে ভালো স্যালারিতে সার্ভে ইঞ্জিনিয়ার হিসেবেও কিন্তু জব করতে পারবেন। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন সুনামধন্য কোম্পানিগুলো আছে, যেমন বসুন্ধরা, আব্দুল মোনেম, এছাড়া আরো অনেক কোম্পানি আছে যেগুলোতে আপনি ভালো স্যালারিতে জব করতে পারবেন as a survey engineer. So viewers, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনাদের কোনো উপকারে আসে তো অবশ্যই আমার ভিডিওটি লাইক করে দেবেন এবং অন্যদের মাঝে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, যাতে করে আমি নতুন নতুন টিউটোরিয়াল দিলে সার্ভে বিষয়ক আপনি সেগুলো সহজে পান। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ভিউয়ার্স, বেসরকারি কোম্পানিতে সার্ভে ইঞ্জিনিয়ারদের ইন্টারভিউতে যেসব প্রশ্ন করা হয় এবং কোম্পানিতে জব নেওয়ার আগে আপনি কোন কোন বিষয়গুলো আগে থেকে জেনে নেবেন যাতে করে আপনার কোনো পরবর্তীতে সমস্যা না হয়, তা জানার ও বোঝার জন্য আমার এই ভিডিওগুলো আপনারা দেখুন।